নমস্কার, N.E Tours and ট্রাভেলসের পাঁচগ্রামে একটি কার্যালয়ের উদ্বোধন করা হলো। এই উপলক্ষে শুক্রবার বিকেল 4টার সময় পাঁচগ্রামস্থিত N.E tourist and ট্রাভেলসের নতুন কার্যালয়ে দেউরাইল সিনিয়র মাদ্রাসার অবসরপ্রাপ্ত সুপারিনটেন্ডেন্ট আব্দুল রাজ্জাকের পৌরোহিত্যে একটি দোয়া মাহফিলের অনুষ্ঠান এর আয়োজিত করা হয়। এরপর N.E tourist and ট্রাভেলসের কার্যালয় প্রাঙ্গণে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে অনুষ্ঠানের সভাপতি আব্দুল রাজ্জাক এবং N.E tours and ট্রাভেলসের স্বত্বাধিকারী হাফিজ নূর আহমেদ চৌধুরী জানান যে, স্বল্প খরচে প্রশিক্ষণ দিয়ে হজযাত্রীদের হজে পাঠানোর ব্যবস্থা করে দিচ্ছে N.E tourist and travels. যেখানে হজে যেতে লক্ষ টাকার উপরে খরচা হয়, সেখানে N.E tourist and travels হজযাত্রীদের জন্য 87,786 টাকার বিনিময়ে প্রশিক্ষণ সহ থাকা খাওয়ার ব্যবস্থা দিয়ে হজে পাঠানোর ব্যবস্থা করে দিচ্ছে। আপনি এই সুযোগকে হাতছাড়া করবেন না। সুযোগকে কাজে লাগাতে ইচ্ছুক হজযাত্রীরা নিজেদের নাম আগামী 31 আগস্টের ভিতর অন্তর্ভুক্ত করতে পারবেন। বিস্তারিত বিবরণ জানতে আজই যোগাযোগ করুন পাঁচগ্রামের N.E tourist and ট্রাভেলসের এই মোবাইল নাম্বারে, 9476725523/7002318510। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান দাসের রিপোর্ট, SBN Bangla TV. ধন্যবাদ।
এখন আমি বলছি যে এই যে N.E tour travels যেটা, ওদের যে ব্যবস্থাপনা যেটা অতি উত্তম, যেমন যাতায়াত ব্যবস্থা, খাওয়া দাওয়া, চলাফেরা এবং ট্রেনিংয়ের যে ব্যবস্থা, খুব সুন্দর সেই ব্যবস্থা। অন্য ট্রাভেলসে সেই ব্যবস্থা নেই। তাই আমি এই নূর আহমদ চৌধুরী সাহেবকে আজকের এই সভায় পূর্ব বক্তব্যে আমি ওনাকে ধন্যবাদ জানিয়েছি।
আমরা মৌলানা নূর আহমদ সাহেবর লগে উমরা করতে গেছিলাম। আমি কাটলিছড়া দলাই মোলাই থেকে গেছিলাম আর কি, আমরা চাইরজন। আশা করি আমার বরাক ভ্যালির ভাইয়াইন্তরে কইয়ার, আপনারা যারা ইচ্ছুক আছেন মক্কা এবং মদিনাত গিয়া সফর করতা, বিভিন্ন সুবিধা যেগুলা আছে, এটা আপনারা এখানেও আমরা সারা কইবার সময়ও নাই, কইয়া বুঝতাও নাই। আপনারা লগে যাইন ইনশাআল্লাহ, গেলে আমার মৌলানা সাহেবে তাইন তাইন একবারে জান মন উজাড় করি আর কি সাহায্য করইন, যেটা আমরা পাইছি।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে এখানে N.E
N.E Tours and ট্রাভেলসের যে সভা আয়োজন করা হয়েছে, সেটার মুখ্য উদ্দেশ্য ছিল এখানে একটা নতুন অফিস উদ্বোধন করা এবং সাথে সাথে অবগতির জন্য এখানে তাদের একটা নতুন স্কিম তারা ইয়ে করেছে, মাত্র 87,000 টাকায় উমরা করার জন্য একটা নতুন স্কিম তারা ইয়ে করেছে। এখানে মানুষের মধ্যে অবগতির জন্য বিশেষত এটা আয়োজন করা হয়েছে।
মানে اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم صل على محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة بعد الممات. إنك على كل شيء قدير، إنك على كل شيء قدير.